Ataur news TV.
Bogura গাবতলীর নারুমালা ইউনিয়নের বাহাদুরপুর গ্রামের মখলেসুর রহমানের পুত্র শাকিল হাসান মানিক গত ৫ আগস্ট ২০২৪ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকায় পুলিশের গুলিতে শহীদ হন। শহীদ মানিকের বাড়িতে চলছে শোকের মাতম। তার বাবা মায়ের কান্নার আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে আসছে। ১৮ই আগস্ট আবাম ফাউন্ডেশন বাংলাদেশ কেন্দ্রীয় সভাপতি শামসুল আলম খান মুরাদ ও উত্তরাঞ্চল প্রতিনিধি আকন্দ হাসান মাহমুদের নির্দেশনায় বগুড়া জেলা প্রতিনিধি উক্ত শহীদের বাড়িতে যান এবং তাদের খোঁজ খবর নেন।
ও বাবা আমার সন্তান ভালো আসলো গো। একটাই ছেলে তার, একটাই মেয়ে। আমার বাবা খুবই অতি কষ্ট করে আমি লেখাপড়া শিখেছি। আমাদের কষ্ট দূর করার জন্যে বাবা আমার ছাত্র জীবনেই বাবা আমার পুপুলাই গেল যাত্রাবাড়ির চাকরি করবে। সে বাবা আমার যাই কিছু রোজগার করুক, বাবা আমাদের সংসার কিছু হ্যাঁ চালাচ্ছে, আমরাও কিছু সহযোগিতা পাইছি।
চালাচ্ছে।
আমরা স্বামী স্ত্রী পরিবার দুজনে সংসার করছি। সেই বাবা আমার হঠাৎ করে গুলি লাগে, বাবা আমার শহীদ হয় ৫ তারিখে,
৫ই আগস্ট। ভাই আমার ৪ তারিখে ওই মিছিলে বের হয়েছিল।
৫ই আগস্ট।
আমার ভাই ঢাকাতে ওই বৈষম্য ছাত্র আন্দোলনের মিছিলে এভাবে ব্যালট পেপার হাতে নিয়ে গেছিল। যখন হাসিনা পদত্যাগ করছিল, ভাই আমার ওই মিছিলে আবার গেছিল। যাওয়ার পর পুলিশের গুলিতে আমার ভাই জীবন ছেড়ে দিল। আমাদের ভাই ছাড়া আমাদের পরিবারে কেউ নেই। আমার বাবা মা, আমরা এক ভাই এক বোন। আমাদের বাবা মা আমাদের খুব কষ্ট করে লেখাপড়া শিখাছিল। সে কষ্ট ভাই আমার কষ্ট দেখে ছাত্র অবস্থায় এবার বিএ পরীক্ষা দিচ্ছে, বিসিএস পড়তিছে, ভাই আমার পরীক্ষাও দিচ্ছে, চাকরিও করতেছে। কেবল এক বছর হলে ভাই আমার ওই চাকরিতে গেছে। ভাই আমার, আমরা নিজেও জানি না ভাই আমার এভাবে মিছিলে গেছে, আমাকে কিচ্ছু বলেনি ভাই। ভাই মিছিলে গেছে, যে ভাই আমার পুলিশের গুলি খায়া মারা গেছে। ভাই আমাদের সংসারে ভাই ছাড়া আমাদের আর কেউ নাই, আমাদের দেখার মতো কেউ নাই, আমাদের বাবা মাকে দেখার মতো কেউ নাই, আমরা নিঃস্ব ইতিম হয়ে গেলাম।
বাবা জিতকা তোমাকে জীবন দেশ স্বাধীন করছে, ওই বাবা আমার কারো ক্ষতি গ্রাস করেনি। সেই বাবার কথা আমি কেমনে ধৈর্য করবো? আমি তো
আমার ভাইক ফিরে দিক হাসিনে, আমার ভাইক ফিরে দিক হাসিনে।
আমি কি
আমরা কি অন্যায় করছি যে আমার ভাই গুলি খেয়ে মারা গেল হাসিনা?
আমার ছেলে আমার কষ্ট দেখে ঢাকা শহরে গেল। সেখানে যায় আমার বাবাকে আমি কত কথা কইলাম যে বাবা তুমি যেন কোনো জায়গায় যাইও না, অনেক ইয়ে করছি, কিন্তু চল সেগুলো দেশের পরিস্থিতি দেখে চল আমার তাদের সাথে ছাত্র আন্দোলন করে মৃত্যুবরণ করলো। আমি তাই না দেখে আমার হাটে বাজারে আমি পড়ে যাই, আমার জীবন যাওয়া আসি হয়েছিল। বাবার কথা শুনে আমি হাইরে বাবা আমার কি হলো, দুনিয়া ছাড়ে চলে গেল রে।
শাকিল হোসেন মানিক, আমাকে ডাক নামে ডাকে আমার মানিক বলে। সে শাহ সুলতান কলেজে ডিগ্রিতে লেখাপড়া করেছিল। বাড়িতে অভাব অনটনের জন্যে বাড়ির থেকে বলে গেল যে আমি এই তো কোনো একটা কাজ করে কিছুটা সংসারে কিছুটা অভাব মোচন করতে পারি কিনা। সেই হিসেবে ঢাকা যায় পপুলারে সে চাকরি নেয়। চাকরি নেওয়ার পরে সেখানেই থাকে। তারপরে যখন এই বৈষম্য ছাত্র আন্দোলন শুরু হয়ে গেল, ওই ছাত্র হিসেবে ছাত্রদের সাথে আন্দোলন চলে গেছে, আমরা বাইরে থেকেও জানি না। তারপরে আমরা দেখছি প্লে কার্ড নিয়ে তো দাঁড়িয়ে আছে। পরের দিন শুনলাম, আমরা খবর পেলাম যে সে মারা গেছে। এখন মারা গেছে। এই আন্দোলনের শহীদ হলো, এর জন্য বাংলাদেশের আমরা সবাই গর্বিত, আমরা নিজেরাও গর্বিত। কিন্তু বিষয় বড় কথা হচ্ছে কি, আমার ভাইটার মোখলেছার রহমান ভাইটার আমার আর অন্য কেউ নাই, শুধুমাত্র একটা মেয়ে আছে। আর্থিক অনটন, অত্যন্ত শোচনীয় দুর্বল অবস্থায় আছে। আমার এইটুকুই বলা, আর কিছু বলার নেই।
আলাইকুম, আমি আলমগীর হোসেন আলম, বাহাদুরপুর, শাকিলের ভাই। আমি জানি যে শাকিল।
যে শহীদ হয়েছে তার একটা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
মানিক যে জীবন দিল, তার বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিল, রাজপথ লাল করলো। আমরা তার বিচারের দাবিতে আজকে গোটা দেশবাসী, এলাকাবাসী সোচ্চার ভূমিকা পালন করছে। এটা হচ্ছিল সেই শহীদ সাব্বির হাসান, শাকিল হাসান মানিকের সেই কবর, যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন তার নিজ গ্রাম বাহাদুরপুর, নাড়িওমালা ইউনিয়ন, গাবতলী উপজেলা, বগুড়া জেলায়। আমরা এখন তার কবরের পাশে আমরা এখন অবস্থান করছি।
এই পরিবারটাকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।